অতিরিক্ত দুঃখের সাথে এই ভিডিওটা বানাতে হচ্ছে। এই পর্যন্ত নানা করে প্রায় আমি 5 বছর ইউটিউব করছি। 5 বছরের ভেতরে বদর থেকে নিয়ে চাকলা, চাকলা থেকে নিয়ে বনগাঁ লাইন, বনগাঁ লাইন থেকে রানাঘাট লাইন, রানাঘাট লাইন থেকে শিয়ালদা লাইন। আমি কোনো একটা নির্দিষ্ট কোনো জায়গার নাম উল্লেখ করে বলছি না, কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের বেঙ্গলের ভেতরে প্রচুর নার্সারির ভিডিও আমি করেছি আমার চ্যানেলে। আরও প্রচুর সব চ্যানেল আছে, তারা কীরকম কোথায় ভিডিও করে সেটার ব্যাপারটা আমি বাদ দিয়ে দিলাম। আমি শুধুমাত্র আমার চ্যানেলে আমি এই সমস্ত নার্সারির ভিডিও করেছি। এখন মেন বক্তব্যটা এটাই, আপনারা নার্সারি করেছেন, আপনাদের নীতিটা যেন ভালো থাকে, আপনাদের ব্যবসাটা সেরকম ভালোভাবে চলবে। কিন্তু আপনারা যদি মানুষের সঙ্গে ধুনচুন করেন বা খারাপ কাজ করেন, টাকা নিয়ে মানুষকে গাছ দেবো না, সেটা কীরকম একটা হয়? আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোন বিষয় নিয়ে ভিডিও। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমার কাছে এই পর্যন্ত নানা করে প্রায় প্রচুর ফোন এসছে এবং প্রচুর অভিযোগ এসছে যে দাদা, অমুক নার্সারির থেকে আমি অনলাইনে গাছ নিয়েছি, আর গাছ নেওয়া তো দূরের কথা, অনলাইন থেকে আমি গাছ অর্ডার করেছি, গাছের জন্য টাকা মেরে দিয়েছি, কিন্তু সেই গাছ পাঠায়নি। কেউ আবার ফেক ডেলিভারি যে রিসিপ্ট সেটাকে পাঠিয়ে দিয়েছে পার্টির কাছে, অথচ গাছ যায়নি। এরকম ধরনের অভিযোগও আমার কাছে এসছে। তা তার জন্যই আজকের ভিডিও। দেখুন, আপনারা যদি গাছ না দিতে পারেন তাহলে তেমন নার্সারি করার কোনো দরকার নেই। আপনারা যদি গাছ না দিতে পারেন তেমন নার্সারি করার কোনো দরকার নেই। আপনারা তো মানুষের সঙ্গে প্রতারণা করছেন, আপনারা মানুষের সঙ্গে প্রতারণা করছেন। এই সমস্ত কাজগুলো করা উচিত না। একটা ব্যবসাদার এই ধরনের কাজ করতে পারে না। আমি কোনো নির্দিষ্ট কোনো নার্সারিকে উদ্দেশ্য করে বলছি না, আর নার্সারির নামও আমি এখানে মুখে নিতে চাই না, কিন্তু হ্যাঁ, যে সমস্ত নার্সারি মালিক এ ধরনের কাজ করছে, এ ধরনের কাজ আপনারা করবেন না। আপনাদের জন্যে অন্য অন্য নার্সারিগুলোরও বদনাম হচ্ছে। আরে ভাই, আমি গাছ দিতে পারবো না, টাকা কেন নেব? দিতে পারবো না এই সপ্তাহে, সামনের সপ্তাহে দেবো। দাদা এক্ষুনি হচ্ছে না, এক মাস পরে দিচ্ছি। মানুষের ফোন সুইচ অফ, যোগাযোগ বিচ্ছিন্ন। কেউ দেখা যাচ্ছে কোনো কাস্টমার হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপের কোনো রিপ্লাই নেই, এখন না তখন, তখন না তখন, এরকম অভিযোগ প্রচুর আসছে। তা আমরা ইউটিউবার কেন এই জিনিসটা আমাদের ঘাড়ের উপরে নিতে যাব?
আপনারা আমাদেরকে দিয়ে ভিডিও করিয়েছেন যে দাদা আমার নার্সারির একটা ভিডিও করেন, আমাদের নার্সারিটাকে ভাইরাল করতে হবে, ঠিক আছে, আমরা তোমাদের মুখের দিকে তাকিয়ে ভিডিও করেছি। তাই বলে বলিনি যে তোমরা ওই কাস্টমারদের সঙ্গে ধুনচুন করো। এমনকি সেই সাবস্ক্রাইবার আমাকে ফোন করে বলছে, দাদা ওই নার্সারির মালিকের অরিজিনাল নামটা বলো আর তার জায়গার নাম, ঠিকানা, অ্যাড্রেস, পিনকোড নাম্বারটা বলো, আমি একটু থানায় গিয়ে তার নামে কেস ঠুকে দিই, তাহলে বুঝতে পারবে যে কত ধানে কত চাল। তাই এই সমস্ত কথাগুলো কেন শুনতে হবে? আপনারা নিশ্চয়ই খারাপ কাজ করছেন সে সমস্ত কাস্টমারদের জন্য, কাস্টমারদের সাথে, যার ফলে তারা ফোন করে আমাদের কাছে বলতে পারছে যে হাফিজুল ভাই গাছ নিয়েছি, গাছের জন্য অর্ডার দিয়েছি, টাকা দিয়েছি, আর সেই নার্সারি এরকম ফোন রিসিভ করে না, কথা শোনে না, গাছও পাঠাচ্ছে না, ফেক রিসিভ পাঠিয়ে দিয়েছে, আবার বলছে আমি গাছ পাঠিয়ে দিয়েছি। সে যত বড় যে নার্সারি হোক না কেন, আমাদের চ্যানেলের কেন বদনাম হবে? আর আপনারা সেরকম কেন কাজ করবেন? আপনাদের তো একটা ব্যবসা, আপনারা চান যে আপনাদের ব্যবসার নামে বদনাম হোক? আমাদের চ্যানেলেও তো আসতে পারে বাজে বাজে কমেন্ট যে অমুক নার্সারি। আর আপনারা এই কমেন্ট সেকশানে এসে লিখবেন আপনাদের সঙ্গে কোনো এরকম ফ্রড কোনো কেস ঘটেছে কি না, যে এরকম টাকা টাকা নিয়ে গাছ দেয়নি, কোন নার্সারি থেকে নিয়েছে সেটার নাম লেখার দরকার নেই, কারণ আমি চাই না যে কোনো নার্সারি বদনাম হোক। কিন্তু হ্যাঁ, আপনার সঙ্গেও যদি এরকম ঘটে থাকে আপনারা জানাবেন। আর এখানে মাঝখানে একটা কথা বলি, আপনারা সেই কী বলে গাছের গোড়াও খাবেন মাথাও খাবেন, মানে এরকম একটা কালচার হয়ে এসছে, মাথাও খাবেন গোড়াও খাবেন। কারণ আপনারা গাছও দেবেন না, মানুষের টাকাও মেরে দেবেন। এবার কোনো একটা ইউটিউবার যদি নার্সারি তৈরি করে, অনলাইনে দুটো গাছ বিক্রি করে, তার নামে আবার কেলেম। আরে বাবা, আপনারা নিজেই তো খারাপ, আপনারা তো নিজেরাই খারাপ। আপনারা যদি ভালো ব্যবহার করতেন, আমাদের মতন ইউটিউবার কি নার্সারি করতে পারতো বা করতো? আপনাদের নামে তো ক্লেমগুলো আসছে যে আপনারা গাছ দেন না। তা যাই হোক, এই বিষয়টা নিয়ে আজকে ছিল মূলত ভিডিও। এই পর্যন্ত। যারা যারা এই ধরনের কেস করেছেন, প্রচুর নার্সারি আছে, আমি কোনো নার্সারির নাম নেব না আর নিতেও চাই না। তা যারা যারা এগুলো করছেন বিরত থাকুন, এসব কাজের দিকে, এই ধরনের কাজ করবেন না। প্রচুর টাকা কামিয়েছেন প্রচুর নার্সারি, আমার কানেও প্রচুর খবর আসে। আর আমাদের কর্তব্য কি, যে ছোট থেকে বড় যে কোনো নার্সারিকে তুলে ধরা, যে কোথায় নার্সারি আছে, কেমন গাছ পাওয়া যায়, অনলাইনে গাছ পাওয়া যায় কিনা, অফলাইনে আসতে হবে, কোনটা কেমন জাত, কোনটা কভার হচ্ছে, কোনটার কালার কেমন, কোনটার রস কেমন, এগুলো তো আমাদের কাজ।
তাই বলে ওই ভিডিও ছেড়ে দিলাম, কাস্টমার আমাদেরকে ফোন করলো যে দাদা গাছ দিচ্ছে না, ওনাকে একটা ফোন করো, এগুলো তো আমাদের কাজ না। তা যাই হোক, এই বিষয়টাই নিয়ে মোটামুটি ছিল ভিডিও। আর ভিডিওটা দেখার পরে আপনাদের কার কার অভিযোগ রয়েছে, কোথা দিয়ে গাছ নিয়ে কি হয়েছে, কোনো যদি ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। তা যাই হোক, ভিডিওটা আমি বানাতাম না, ভিডিওটা বাধ্য হয়ে বানাতে হচ্ছে, বাধ্য হয়ে বানাতে হচ্ছে। প্রচুর সাবস্ক্রাইবার আমাকে এই পর্যন্ত প্রচুর ফোন করে বলেছে যে এই ব্যাপার, তাতে তো আমার খুব খারাপ লাগে। ভাই, গাছটা আপনি 1000 টাকা নিয়েছেন, 1000 টাকা বড় ব্যাপার না। একটা মানুষ আশায় থাকে যে আপনি ওই গাছটাকে পাঠাবেন, বসিয়ে পরিচর্যা করে হয়তো দেখা গেল তাদের থেকে কিছু ফল খাবে বা তার একটা শখ রয়েছে, আপনারা সেই শখটাকে নষ্ট করে দিচ্ছেন, একদম খারাপ পথে নিয়ে যাচ্ছেন। তাই এই ধরনের কাজ আপনারা করবেন না। প্রচুর নার্সারি আছে, তারা অনলাইনে গাছ বিক্রি করে না। দরকার হলে গাছ বিক্রি হবে না, বিক্রির দরকার নেই, কিন্তু গাছ অনলাইন তারা অনলাইন করে না। আর আপনারা এমন কিছু কাজ করছেন যার জন্যে আজকের ইউটিউবারদের দোষ হচ্ছে। আর ইউটিউবাররা যখন নার্সারি করছে, আপনাদের ওই চরিত্র দেখে ইউটিউবাররা নার্সারি করছে। আর যখন ইউটিউবাররা নার্সারি করছে তখন ইউটিউবারদের দিয়ে ভিডিও করাবো না, ওদেরকে ডাকবো না, ও খারাপ, ও নার্সারি করেছে, তখন ফোনে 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 এর সঙ্গে ওর সঙ্গে সব শুরু হয়ে যায়। দোষটা তো আপনারাই করছেন, যার ফলে তো আমরা সাহস পাচ্ছি একটা নার্সারি করতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।